সালাম আলাইকুম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে গত তিপ্পান্ন বছরের একটা ট্রেডিশন আছে যে ভোটের কেন্দ্রে কার জবরদখল শক্তি বেশি, কার এজেন্ট বেশি, ভোটকে বেশি চাপতে পারে, তারপর হচ্ছে রেজাল্টের ইস্যুটাও রিটার্নিং অফিসার পর্যন্ত কে কতটুকু প্রভাব বিস্তার করতে পারে। বাট আমরা আশা করছি এবারের নির্বাচনটা হবে ভিন্ন রকম। এখানে গায়ের জোরে নির্বাচন জেতার যেই মানে সিস্টেমগুলো ছিল সেখানে ডিফারেন্ট একটা কিছু হবে, সেটা হবে কি জনতার রায়। এখন এই জনতার রায়কে নিয়ে বিএনপির একটা নতুন কৌশল আছে। আপনারা দেখেছেন যে তারেক রহমান তিনি আওয়ামী লীগের ইস্যুতে বারবার বলছেন যে বাবা তোমরা শিক্ষা নাও, এইবারের নির্বাচন হবে পুলসেরাত পারের মতন। তো বুঝতেই পারতেছেন গুরুত্বটা। তো যারা নতুন রাজনৈতিক দল করছে তাদের তো লড়াই করতে হবে সবগুলা বাঘ, সিংহ, চিতাবাঘ, মেছোবাঘ এই টাইপের ক্যারেক্টারগুলোর সাথে, তাই না? কেউ আমার পছন্দ করা কিন্তু আমার দায়িত্ব দেওয়া দুটো দুই জিনিস। আমরা ব্যক্তি জীবনে অনেকে অনেক কিছু পছন্দ করি, কিন্তু যদি বলি যে তুমি আমার গার্জিয়ান হও, আমার কি বলো যে লোকালি তুমি আমার একজন প্রতিনিধি হও ভোটের মাঠে, এটা কিন্তু লড়া যায়। এটা প্রত্যেকটা এলাকায় আছে। ছাত্ররা আজকে যে কাজটা করছে আমি এটাকে সাধুবাদ জানাই। এটা থেকে আমি মনে করি আওয়ামী লীগ, বিএনপি, জামাত হয়তো কিছু অংশ করে, তারপরেও এটা বৃহত্তর আকারে করার জন্য, ভোটের মাঠের জন্য হোক, জনগণের সেবার উদ্দেশ্যে করে হোক, এই জাতীয় নাগরিক পার্টি সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। উদ্যোগটা হচ্ছে এই মুহূর্তে যে বাজারের সিন্ডিকেট, ডক্টর ইউনূসের সরকার এটাকে ভাঙতে কিন্তু টোটালি ব্যর্থ হয়েছে। বাজারে এখন সোয়াবিন তেল নাই। তো এই যে বিভিন্ন জিনিসের ঊর্ধ্ব মূল্য, সবকিছুতে জাতীয় জীবন, নাগরিক জীবন বিপর্যস্ত। এই মুহূর্তে মানুষের সবচেয়ে প্রধান চাহিদা ভাই সংস্কারের মাইকা বাপ, আলু আমি কম দামে কিনতে চাই, তেলটা গায়ের মূল্যে চাই, বাজারে আলু ছোলা যাই আছে ন্যায্য মূল্যে চাই, লেবুর দামটা কমে চাই, রমজান মাস তরমুজ আমি পিস হিসাবে কিনতে চাই, কেজিতে না। এই যে সিস্টেমটার জন্য ছাত্ররা নতুন একটা উদ্যোগ নিয়ে কাজ করতেছে, সেটা হচ্ছে রাজধানীতে বাজার সিন্ডিকেট নিয়ন্ত্রণে বিনা লাভে মানে কেনা মূল্যেই নিত্যপণ্য বিক্রির উদ্যোগ নিয়েছে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্যরা। ব্যতিক্রমী এই উদ্যোগে পাইকারি দামেই বিক্রি হচ্ছে নানা পণ্য। আজকে আমরা দেখছি যে রাজধানীর বিভিন্ন এলাকায় জাতীয় নাগরিক পার্টির আয়োজনে এই কার্যক্রম চালু করেছে দলীয় নেতাকর্মীরা, যেখানে ন্যায্য মূল্যে পণ্য কিনতে পারবে সাধারণ মানুষ। তো আয়োজক যারা, তাদের বক্তব্য, পবিত্র রমজান মাস এলেই অসাধু সিন্ডিকেটের কবলে পড়ে বাজার, এবার যেন সেটা করতে না পারে এজন্যই এই ব্যতিক্রমী উদ্যোগ গ্রহণ করেছে জাতীয় নাগরিক পার্টি। আর অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট ভাঙতে ও বাজারে সাধারণ ক্রেতাদের মধ্যে স্বস্তি ফেরাতে বিনা লাভে পণ্য বিক্রির এই উদ্যোগ গ্রহণ করেছে। এক লিটার সয়াবিন তেলের বোতল একশো পঁচাত্তর টাকা গায়ের রেটে, দুই লিটার তিনশো পঞ্চাশ প্রতি পিস ডিম নয় টাকা, ছোলা পঁচানব্বই টাকা, প্রতি কেজি চিনি একশো সতেরো টাকা, মসুর ডাল একশো টাকা মূল্যে নিতে পারছেন ক্রেতারা।
তো বিনা লাভে মানুষের কাছে পণ্য বিক্রি করে তাদের বক্তব্য যে বেশ সাড়া মিলেছে। ঈদের আগ পর্যন্ত জনগণের সুবিধার্থে তারা তাদের এই কর্মকাণ্ডগুলো চালাবে। It's a very good idea যে না, হ্যাঁ, এই পোলাপেনগুলো ক্ষমতায় আসলে হয়তো এভাবেই সিন্ডিকেট ভাঙা হবে, একদম সুলভ মূল্যে সবকিছু পাওয়া যাবে বিভিন্ন জায়গায় সরকারি উদ্যোগে। এই যে আমরা ট্রাকে করে মাল বেচে, আমার মনে হয় এটা না করে প্রত্যেক এলাকায় সরকারের উচিত যে এরকম নিত্য মূল্য যেটা আছে, নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলা সুলভ মূল্যে যেন জনগণ পায়। আর এটা যে করতে পারবে জনগণের কাছাকাছি পৌঁছাইতে পারবে। রাজনীতির কৌশলগুলো পরিবর্তন হচ্ছে, যেটা সাধুবাদ জানানোর আমরা ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, বেস্ট অফ লাক।